চাঁদের রাজকন্যা। রাতের আকাশে যখন চাঁদ গোল আর উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে, গ্রামের ছোট্ট ছেলে আরিয়ান তখন উঠোনে বসে আকাশের দিকে তাকিয়ে থাকে। তার মনে সব সময় একটা প্রশ্ন ঘুরপাক খায়, ওই চাঁদটার ভেতরেও কি কেউ থাকে? একদিন গভীর রাতে হঠাৎ চাঁদের আলো অস্বাভাবিকভাবে ঝলমল করতে শুরু করল। আলোর ঝলকে মাটির উপর নেমে এলো এক অপরূপ সুন্দরী মেয়ে। তার লম্বা সাদা পোশাকটা যেন চাঁদের আলোতেই বোনা। মাথায় ঝিকমিক করছে রূপালী মুকুট, চোখ দুটো গভীর আকাশের মতো শান্ত আর কোমল। আরিয়ান অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কে? মেয়েটি মৃদু হেসে বলল, আমি লায়লা, আমি চাঁদের রাজকন্যা। আমি পৃথিবীতে নেমে এসেছি বন্ধুত্ব খুঁজতে। আরিয়ান প্রথমে ভয় পেলেও পরে সাহস করে বলল, আমি তোমার বন্ধু হব। এরপর শুরু হলো একটা অদ্ভুত বন্ধুত্ব। লায়লা আর আরিয়ান প্রায় প্রতিদিন দেখা করত। লায়লা তাকে দেখাতো আকাশের রহস্য, তারা গোনার মজা। আরিয়ান তাকে শেখাতো মাটিতে খেলা করা, গাছে দোল খাওয়া, নদীর জলে ছপছপ করা। লায়লার কাছে সবকিছুই ছিল নতুন, অদ্ভুত আর আনন্দে ভরা। কিন্তু সুখের সময় বেশিদিন টিকল না। এক রাতে লায়লা হঠাৎ চুপচাপ হয়ে গেল। আরিয়ান জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার? লায়লার চোখে জল টলমল করছে। আমাকে ফিরে যেতে হবে আরিয়ান। রাজকন্যা হিসেবে আমার একটা দায়িত্ব আছে, চাঁদের আলো জ্বালিয়ে রাখা, আকাশকে আলোকিত করা। কিন্তু যাওয়ার আগে আমাকে একটা পরীক্ষা দিতে হবে। যদি আমি ব্যর্থ হই, তাহলে হয়তো আর কখনো পৃথিবীতে আসতে পারবো না। আরিয়ান ভয়ে কাঁপতে কাঁপতে বলল, কি পরীক্ষা? লায়লা উত্তর দিল, আমাকে প্রমাণ করতে হবে যে আমি সত্যিকারের বন্ধুত্ব বুঝি। চাঁদের প্রহরীরা আমাকে জিজ্ঞেস করবে বন্ধুত্ব মানে কি, আর যদি আমি সঠিক উত্তর দিতে না পারি, তবে আমি ফিরে যেতে পারবো না। সেই রাতে আরিয়ান তার হাত ধরে বলল, তুমি ভয় পেও না, আমি তোমাকে উত্তর খুঁজে দিতে সাহায্য করব। পরের দিন তারা দুজন মিলে গ্রামের মানুষের কাছে গেল। কেউ বলল বন্ধুত্ব মানে সুখ ভাগাভাগি করা, কেউ বলল দুঃখে পাশে থাকা, আবার কেউ বলল বিশ্বাস আর সত্যতা। লায়লা মনোযোগ দিয়ে সব শুনল, কিন্তু তার মন এখনও অস্থির। অবশেষে শেষ রাতে চাঁদের আলো নেমে এলো আবার। আকাশ থেকে রূপালী সিঁড়ি নেমে এলো। সেই সিঁড়ির ওপর দাঁড়িয়ে চাঁদের প্রহরীরা লায়লাকে প্রশ্ন করল, তুমি বলো বন্ধুত্ব মানে কি? লায়লা আরিয়ানের দিকে তাকাল। ছেলেটির চোখে ছিল শুধু ভালোবাসা আর আন্তরিকতা। সেই মুহূর্তে লায়লার হৃদয় বুঝে গেল আসল উত্তরটা। সে দৃঢ় কণ্ঠে বলল, বন্ধুত্ব মানে হল কাউকে নিজের মতো করে আপন করা, সুখ দুঃখে পাশে থাকা আর নিঃস্বার্থভাবে ভালোবাসা। চাঁদের প্রহরীরা হাসল। আকাশ আলোকিত হয়ে উঠল। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ রাজকন্যা। লায়লার চোখ ভিজে উঠল। সে আরিয়ানের হাত ধরে বলল, আমাকে যেতে হবে, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যখনই তুমি আকাশের দিকে তাকাবে আর চাঁদ উজ্জ্বল দেখবে, বুঝবে আমি তোমার বন্ধুত্ব মনে করছি। এরপর লায়লা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠল। আকাশের চাঁদ আবার পূর্ণ হয়ে জ্বলে উঠল, তবে এবার তার আলোতে মিশেছিল এক রাজকন্যার অমূল্য প্রতিশ্রুতি। আরিয়ান উঠোনে দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল, তুমি দূরে আছো ঠিকই, কিন্তু আমার বন্ধু চিরকাল থাকবে।
গল্পের শিক্ষা: বন্ধুত্ব মানে শুধু একসাথে খেলা নয়, বরং নিঃস্বার্থ ভালোবাসা, আস্থা আর সুখ দুঃখে পাশে থাকা। সত্যিকারের বন্ধুত্ব কখনো দূরত্বে হারিয়ে যায় না।